13 বছরের এক নাবালিকা সপ্তম শ্রেণীর এক ছাত্রীকে যৌন নির্যাতনের অভিযোগে প্রতিবেশী এক বছর 66-র এক পৌরকে গ্রেপ্তার করল পুলিশ। অভিযুক্ত নেশার গাজীকে পক্সো আইন মামলা রুজু করে 5 দিনের পুলিশি হেফাজত চেয়ে আজ দুপুরে বসিরহাট মহকুমা আদালতে তোলা হলে বিচারক 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। এই ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয় হিঙ্গলগঞ্জ থানার বাঁকড়া গ্রামে। প্রশাসন সূত্রে জানা যায়, গত পরশু বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে প্রতিবেশী নেশার গাজী নামে এক পৌর বাড়িতে ঢুকে 13 বছরের এক নাবালিকা সপ্তম শ্রেণীতে পড়ে তাকে জোর করে তার গায়ে হাত দেয়, যৌন নির্যাতন করে বলে অভিযোগ। নাবালিকার চিৎকারে ঘটনাস্থলে ছেড়ে পালায় পৌর। নাবালিকার মা কর্মসূত্রে কলকাতায় কাজ করে। খবর পেয়ে বাড়িতে ফিরলে গতকাল রাতে অভিযুক্ত পৌরর বিরুদ্ধে হিঙ্গলগঞ্জ থানায় অভিযোগ করলে পুলিশ তাকে রাতেই গ্রেপ্তার করে। আজ ওই অভিযুক্ত পৌর নেশার গাজীকে পক্সো আইনে মামলা রুজু করে 5 দিনের পুলিশি হেফাজত চেয়ে বসিরহাট আদালতে তোলা হলে বিচারক 4 দিনের পুলিশি হেফাজতের রাখার নির্দেশ দেয়।